ইট কাঠি গুনুন কটা হবে দেখুন।
মোটামুটি মাঝারি দেখেই হচ্ছে, এইটা হতেই হচ্ছে।
হুম হুম
একটা দুটো তিনটে চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি, কুড়িটা কাঠি হয়েছে।
হ্যাঁ, বলছি একটু দাঁড়াও কাকু, এখানে হয় রবে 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 কাকুর এসেছি, এসে ফেসে গেছি, একবারটি একটু দাঁড়াও। হ্যাঁ, দশ কুড়ি আমরা যে সেই ইয়ে ওই খোলসের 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 গায়ে।
কুড়িটা স্ট্যান্ডার্ড কাঠি তো?
হুম হ্যাঁ,
কুড়িটা স্ট্যান্ডার্ড কাঠি আছে,
আর কাঠিটা শক্ত কেমন দেখলেন?
উঠবেই একদম কাঠি গোনা বোঝা যাচ্ছে।
কাঠিটা শক্ত কেমন দেখছেন?
কাঠি দারুণ শক্ত, এর চেয়ে অনেক শক্ত কাঠি।
হ্যাঁ
অনেক শক্ত কাঠি। আপনি রাসায়নিক কতটা কম দিয়েছেন?
রাসায়নিক তো তিন ভাগ প্রায়, অন্তত তিন ভাগের এক ভাগ কম দিয়েছি, আরো বেশি হবে মনে হয়।
হ্যাঁ, না তোমাকে সাড়ে নটা বলেছি,
তিন ভাগের এক ভাগ দিয়েছে,
ওই তো আমি দেওয়া হয়, হ্যাঁ দু ভাগ কম দিয়েছি।
দিয়েছেন, দুভাগ কম দিয়েছেন।
দু ভাগ কম কম
হ্যাঁ, আমি তোমাকে যখন
কম গাছ কি কম হয়েছে আপনার?
দিয়েছে।
তখন আমি তোমাকে সাড়ে নটা বলেছি।
না না গাছ কম নেই, কিন্তু রোয়াটা সুন্দর আছে তো।
হ্যাঁ, রোয়া সুন্দর একদম, নিজে হাতে রয়েছেন মানে
দেখো কাকুর
হ্যাঁ
সুন্দর হবে। যাক, আপনি যে জ্যাকপট ব্যবহার করছেন প্রথমবার করছেন,
আসার কথা থাকে, আমি জোর করে নিয়ে এলাম, বুঝতে পারছো তো? এই এইটা প্রবলেমের জন্য
হ্যাঁ এইবারই প্রথম তো।
মাটি যে হাঁটলেন মাটি কি পার্থক্য পেলেন?
মাটি বিরাট নরম আছে, বা একদম মোলায়ন আছে মাটি।
মাটি মোলায় মাঝার পাশের জমিটা হাঁটি মাটি আছে, তো মাটি মোলায় মোলায় গাছ ভালো হবে না খারাপ হবে?
পাশে যেহেতু হাডি মাটি একদম, হ্যাঁ শক্ত বিশাল। হ্যাঁ খারাপই ভালোই হবে।
আচ্ছা, আপনি বলছেন রাসায়নিকও কম দিয়েছেন, গাছ কি কম আছে আপনার?
না কাঠি কম নেই তো, গাছ অনেক বসছে, অনেক স্ট্যান্ডার্ড কাঠি আছে।
কাঠি কম আছে? আর কাঠি শক্ত কোনটা আছে? হাতে করে টিপলে কোনটা শক্ত লাগছে?
এই যে আমারটাই শক্ত আছে তো।
শক্ত আছে। আপনার নাম?
হুম, আমার নাম হচ্ছে রবীন্দ্রনাথ দলুই, বাড়ি বাতানল।
বাড়ি? বাতানল।
হুম
যাক, আপনি প্রথমবার জ্যাকপট দিয়ে চাষ করছেন, তাতে কি আপনার উপকার হচ্ছে মনে হচ্ছে?
হ্যাঁ উপকার হচ্ছে।
হচ্ছে।
হুম হ্যাঁ রোগ তো একবার মাত্র মাজরা দেওয়া আছে, এখনও দিইনি।
আচ্ছা, রোগ পোকা কম লেগেছে? রোগের ঝামেলা তাতে মাঝে আছে?
না মাজরা তো কই বুঝতে পারিনি।
এ অথচ প্রজাপতি উঠছে, মাজরা প্রজাপতি।
হ্যাঁ
আপনি নিমখোল দিয়েছিলেন?
না নিমখোল তখন দাদার আসেনি, দেওয়া হয়নি।
আসেনি বলে দেওয়া হয়নি, তখন নিমখোলটা আমার আসতে একটু দেরি হয়েছে।
হ্যাঁ সরষের খোল দেওয়া হয়েছিল।
সরষে খোল নিমখোলটা দিলে আরও ভালো, তাও অনেক ভালো গাছ, দুর্দান্ত।
কি আমরা কি আপনাকে ঠকিয়ে যাচ্ছি মনে হচ্ছে না কি হচ্ছে?
না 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 এ তো করবো আমরা, সামনে বছরও করবো।
আর কথাগুলো কি আপনি আপনাকে শিখিয়ে দিইনি তো?
না না না
দেখবেন যেন যে পরে যে
না ঠিক আছে তো গাছ।
হুম,
হ্যাঁ হ্যাঁ মানে একদম পছন্দসই গাছ হয়েছে।
আমার তো খুব সুন্দর পছন্দের গাছ, আপনি তো ভালো বলবেন, আমি কি বলবো?
হ্যাঁ গাছ তো সবাই বলছে যে
আপনি গোটা মাঠ দেখছেন তো, গাছের কালার দেখুন না
মানে আপনারা নিজে হাতে,
না সবাই বলছে গাছের।
পার্থক্যটা।
এবার তোমরা তুমি লোককে বলবে, এবার
মানে
হুম হ্যাঁ
তুমি লোককে শেখাবে, বলবে
নিজেরা তোমরা প্র্যাকটিক্যাল চাষ করো।
পাশাপাশি চাষি আছে তো, এরাও তো করেছে, এই মিনিওয়ালা আর কি সব চাষ করেছে।
এবং সব বলবে।
বলছে কি দিয়েছিস?
হুম
আমি বলছি সে ওর ছেলেটা যখন ছড়ায়নি, সে বলের মতো ছড়াচ্ছে, কি ছড়াচ্ছি জিজ্ঞাসা করছিল আমাকে।
হুম
বললাম আমি বলি দেখো এইরকম ব্যাপার হয়, বাবলা কাকার ছেলের সঙ্গে আমি এই মাল নিয়ে এসেছি।
এখন কি বলছে সেই চাষিরা?
হ্যাঁ চাষিরা বলছে এখন আর ছড়ালে কাজ হবে,
না আর গাছ হবে না
আর
আর হবে না।
বড়তে, এবার পরের বার, পরের বারে।
আর হবে না, এটা চাষের সময় দিতে হবে।
কুড়ি পঁচিশ বিঘে জমি চাষ করে।
তো এইটার কালার দেখুন পুরো একদম টিয়া পাখি কালার, আর পাশেই একদম স্বাভাবিক কালার।
মানে যেটা মিনিকেট ধানের স্বাভাবিক কালার হওয়ার দরকার।
আর এটা দেখুন ডিপ সবুজ আছে, মানে একদম এক ঝাড় কোথায় এতে এ আপনার থেকে বেশি রাসায়নিক দিয়েছে তো,
হ্যাঁ রাসায়নিক তো প্রচুর ঢেলেছে, বুঝে যাচ্ছে তো।
এটা আপনার ডবল দিয়েছে, মানে ডবল দিয়েছে।
না ডবলেরও বেশি হয়ে গেছে বোধহয়।
তাই এর থেকে আপনার গাছ ভালো আছে না আপনার গাছ ভালো আছে?
হ্যাঁ
এই গাছটা হচ্ছে জ্যাকপট দেওয়া, আর এইটা হচ্ছে রাসায়নিক দেওয়া, ফুল রাসায়নিক, আর এটা হচ্ছে ওয়ান থার্ড রাসায়নিক, মানে তাও বড় ধান।
হ্যাঁ রাসায়নিক। হুম হুম
তো আমার শুধু কালারটা দেখছি অসাধারণ কালার, এবং ধানটা একবার বসলে দেখবেন পুরো ধানটা এক মাপে আছে, কোনো আপ ডাউন আছে ধানের জমিতে?
আছে। হ্যাঁ না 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 কোনো জায়গায় আপ ডাউন নেই।
হয় আপ ডাউন হয়, কিন্তু তোমার তো সেটাও হয়।
কোনো এই পাশের জমিটা দেখুন আপ ডাউন আছে, পাশের জমির ধানটা দেখুন আপ ডাউন আছে, এই জমিটা তো আপ ডাউন তো কম আছে কিন্তু আছে, কিন্তু এটা দেখুন এক চালে পুরো ধানটাকে একদম যদি উপর থেকে আমরা ভিডিওটা করি পরিষ্কার বোঝা যাচ্ছে ধানটা আলাদা জ্যাকপটের জমি।
হুম একই ওইটা দেখছো, ওই জমিটা ওই যে ওই জমিটা ওটা এক একদম হয়ে আছে, এক লেভেল হয়ে
হুম হুম
হুম হুম হুম।
আছে।
এক লেভেলও থাকবে, এটা তো জ্যাকপটের কাজ। এবং
এবার কি করবো, পটাশ দেবো তো?
যাক, আপনারা খুশি তো?
হ্যাঁ, অল্প পরিমাণে যেহেতু ধানটা যেহেতু বড়ো ধান, ঝড় বৃষ্টির জন্য পটাশটা দিলে গাছটা স্ট্রেংথ আরও ভালো চলে আসবে।
হ্যাঁ, পটাশ দিন আপনি। হ্যাঁ, ছ কিলো করে, ছ কিলো করে পটাশ আপনি দিয়ে দিন,
কম দেবেন, সব কম।
আচ্ছা।
মানে।